শুভ সকাল বন্ধুরা, আপনাদেরকে আরও একটি ভিডিওতে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে হচ্ছে সানডে, তো আমরা দেখুন বাজারে বেরিয়ে পড়েছি। আর সানডে মানেই তো ফান্ডে, আর ফান্ডেতে কিন্তু প্রচুর পরিমাণে মজা হয়, খাওয়া দাওয়া হয়, মানুষজন বাড়িতে আসে, গেস্টরা আসে, তো এইরকমভাবেই কিন্তু সানডেটা কাটে। তো তেমনই দেখো আমরা বেরিয়ে পড়েছি বাজারে। আর আজকে বাজারে যাচ্ছি কিন্তু আমাদের নিজেদের বাড়ির বাজারের জন্য নয়, আজকে যাব মার ওখানে। তো মার ওখানে আজকে ভাবছিলাম একটু চচ্চড়ি করব, তো তার জন্য দেখো সবজির দোকানে চলে এসেছি। তো ভাবলাম যে পুঁই শাক নিই, পুঁই শাক দিয়ে যে চচ্চড়িটা হয় সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখো এখানে দেবব্রত পুঁই শাক বেছে নিচ্ছে। তো এখানে অনেক সবজি ছিল আর রোববার বাজারে কিন্তু প্রচুর ভিড় ছিল। তো আমাদের অলরেডি অনেকটাই লেট ছিলাম আমরা, কারণ সানডেতে আমরা একটু দেরি করেই উঠি, বা কোনো কোনো সানডে কোথাও যাওয়ার থাকলে তখন কিন্তু তাড়াতাড়ি উঠে পড়ি। ধরো কোনো জায়গায় ঘুরতে যাওয়ার, তখনই কিন্তু আমরা তাড়াতাড়ি উঠি। তারপর দেখো ওখান থেকে পুঁই শাক নিয়ে এখানে মাছ বাজারে চলে এসেছি, কারণ মাছের ডিম নেব বলে। আর মাছের ডিম দিয়ে মাথা দিয়ে পুঁই শাক খেতে না ভীষণ ভালো লাগে। আর এই দেখো এই রোদ্দুর পড়ে বলে যাতে মাছ নষ্ট না হয় বা ওনাদের বসতে কষ্ট না হয়, এই কাপড়গুলো ওইভাবে দেওয়া ছিল। তো দেখো আমরা কিন্তু মাছ বাজারে প্রত্যেকটা মাছালাদের কাছে জিজ্ঞাসা করছিলাম যে ডিম আছে, ডিম আছে। তো কারোর কাছে কিন্তু সেইভাবে ডিম পাচ্ছিলাম না। আর ফ্রেশ ডিমটা কিন্তু বেশ ভালো লাগে, টেস্টও হয়। তো এই দাদা ভাইয়ের কাছে কিন্তু ডিম পেয়ে গেছিলাম দেখো, আর অনেকটা পরিমাণেই কিন্তু মাছের ডিম ছিল। তো এখানে দেখো মাছও ছিল। তো মাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে মা কি নিয়ে যাব, তো মা বললো যে না শুধু মাছের ডিমটাই নিয়ে আয়। তো এখানে যার জন্য দেখো মাছের ডিম নিচ্ছি। আর এখানে অনেক ধরনের মাছ ছিল, আমি কিন্তু হাফ মাছের নামই জানি না। তো মাছটাই বিয়ের পরে পরেই খাওয়া শিখেছি, বিয়ের আগে তেমনটা খেতাম না। কাটা মাছটুকুনি ওইটুখানি আমার জানা। তো দেখো এখান থেকে মাছের ডিম নিয়ে নিলাম। আর দাদাভাইয়ের কাছে খুচরো ছিল না, তো উনি খুচরো খুঁজছিলেন। তো দেখো 50 টাকার মতন আমরা ডিম নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা বাইকে করে চলে যাচ্ছি। এখান থেকে আমরা টিফিন নেব। তার আগে দেখো এই আখের দোকানটা দেখতে পেলাম, মানে আখের যে গাড়িগুলো হয়, তো আখের রস খাবো বলেই দাঁড়িয়েছিলাম। এখানে কিন্তু ফ্রেশ আখ ছিল দেখো। তারপর চলে এসেছিলাম দেখো এই সাউথ ইন্ডিয়ান খাবারের এখানে। তো এগুলো কিন্তু গাড়িতেই পাওয়া যায়। আর দেখলাম যে অনেক ধরনের অনেক কিছু রয়েছে। আর আমার কিন্তু সাউথ ইন্ডিয়ান খাবার খেতে হেব্বি ভালো লাগে। তো এখান থেকে আমরা ধোসা নিয়ে নিয়েছিলাম, মানে সব রকমই নিয়েছিলাম। তো ওনাদের যা তরকারি হয় সাম্বার, চাটনি এগুলো দিয়ে দিচ্ছিল দেখো ওই দাদা।
আর এখান থেকে বড়া খুঁজছিলাম আমরা, দই বড়া। তো দই বড়াটা খেতে আমার ভীষণ ভালো লাগে, সব থেকে বেশি কিন্তু আমার দই বড়াটা ভালো লাগে আর ধোসা ভালো লাগে। তোমরা জানিও তোমাদের কোনটা পছন্দ। তো তারপর দেখো সোনামায়ের জন্য মিষ্টি কিনতে চলে এসেছি। আর সোনামায়ের মিষ্টি কিনতে এসে মিষ্টিগুলো দেখে আমারও পছন্দ হয়ে গেছিলো, তাই আমি দেবব্রতকে বলছিলাম যে এখানে দেখো খুব সুন্দর সীতাভোগ রয়েছে, তো সীতাভোগ নিয়ে নিয়েছিলাম। তারপর বাড়িতে এসে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে নিয়েছিলাম। এই দেখো সীতাভোগ, আম কেটে নিয়েছি, এখানে দেখো সাম্বার চাটনি, এখানে দেখো দই বড়ার যে ওই এটা কি বলে ওটা ডোর মতন অনেকটা দেখতে। এখানে দেখো ইডলি, ধোসা, তো কোল্ড ড্রিঙ্কসও ছিল আগের দিনের, তো সেটাও বের করেছি। তো চলো জমিয়ে সানডের আজকে ব্রেকফাস্ট হয়েছে। এরপর দেখো তোমাদের দেখিয়ে দিই, এরপর কিন্তু প্রচণ্ড আমরা কাজ করেছি। সবার আগে এটা দেখাই, দেখো শোকেসের এই জায়গাটা প্রচুর পরিষ্কার করেছি। সোনামায়ের ঘরটা আগের দিনই বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম, তো সেটা ভালো করে গুছিয়ে সাজিয়ে রেখেছি। যেহেতু আজকে কয়েকটা দাদা আসার আছে দেবব্রতর কাজের ওখান থেকে। আর এখানে দেখো টেবিলটাও পরিষ্কার করে রেখেছি, আর ব্যাগপত্রও গুছিয়ে রেখেছি, যেহেতু বাবার বাড়ি যাওয়ার আছে। রিধানের একেবারে ড্রয়িং ব্যাগ নিয়ে নিয়েছিলাম। তো দেখো টেবিলটা সুন্দর করে গোছানো, টেবিল ক্লথটা না আমি ঘুরিয়ে দিয়েছি কারণ আমার ছিঁড়ে গেছিলো। তো তারপর এখানে ঘরে চলে এসেছি, দেখো ঘরটাও আমি ভালো করে সুন্দর করে ঝুল টুল ঝেড়েছি। এই যে কম্পিউটার টেবিলটা দেখছো, এই কম্পিউটার টেবিলটার এখানেও ভালো করে ঝুল পরিষ্কার করে, ধুলো পড়ে জানো তো, যেহেতু ব্ল্যাক কালারের তাই প্রচুর ধুলো হয়। তো আলমারির ওপর টোপরগুলো ভালো করে ঝেড়েছি ঝুল ঝাড়ু দিয়ে। আর আমার এই দিকের যে শোকেসটা দেখছো, এটাও কিন্তু ওপর টোপরগুলো ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করেছি। তো যেহেতু লোকজন আসবে আর এই ঝুল অবস্থায় থাকবে বলো, তার জন্য কিন্তু গুছিয়ে রেখেছি। তো এরপর চলো তোমাদের আমি দেখিয়ে দিই দেবব্রত রান্নাঘরে দেখো কি সুন্দর অবস্থা করে রেখেছে। তো সারাদিন কিন্তু রান্নাবান্নাতেই চলে গিয়েছিল। এখানে দেখো বেবিকর্নটা সিদ্ধ করে রেখেছে, চিলি বেবিকর্ন হবে। আর এখানে ভাত হয়ে গেছে। তো তারপর এখানে স্যালাড কাটা দেখো, আর যে চিলি বেবিকর্নটা হবে তার জন্য কিন্তু দেখো এখানে এই ক্যাপসিকাম, পেঁয়াজ যা যা লাগে সেগুলো কেটে রাখা। আর এখানে কিন্তু মাংসটা আমাদের হয়ে গিয়েছিল, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, ওনাদের আসারও সময় হয়ে গিয়েছিল। এখানে দেখো লাল লাল একদম মাংসের তরকারির কালারটা, তো খুব টেস্টিও হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছিল। দেবব্রত বলছিল, আমি যদিও বা খাইনি, তারপরও স্নান করে ঠাকুরকে দিতে চলে এসেছিল খেতে। এই দেখো সোনামার জন্য বোঁদে নিয়ে নিয়েছিলাম, তো বোঁদে দিয়ে ও পুজো দিয়ে দিয়েছিল মাকে।
ব্যাস এই পর্যন্তই, আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কালকে ওই যে দেবব্রতকে হেল্প করে দিয়েছিলাম রান্নাবান্নায় করে দিয়ে আমি চলে গিয়েছিলাম বাড়িতে, আর তেমন কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তার কারণ তারপর দিয়ে শরীর ভীষণ খারাপ ছিল, আর বাড়ি আসার পর সমস্ত জিনিস পরিষ্কার করতে হয়েছে। তো ওই যে মাংস টাংস করা হয়েছিল, করেছিল, সেসব বাসন, ঘরটর পরিষ্কার করা, সমস্ত কিছু করা। তো কালকে শরীরটা ভীষণ খারাপ ছিল, যার জন্য আজকের যে ভিডিওটা সেটা অনেক লেটে তোমরা দেখতে পেয়েছো। তো আবার এই ভিডিওটা টাইমে হয়তো পোস্ট করতে পারবো, কিন্তু সেই রকম কিছুই থাকবে না। তো যার জন্য ভাবলাম যে আজকে সকালবেলা ভিডিওটা তোমাদের এন্ড করি। তো অনেক কাজই আজকে বেলায় উঠেছি, কটা বাজে এখন জানো? তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো এখন বাজে হচ্ছে 10:45, দেখতে পাচ্ছ? এখনো কিন্তু রিধান ঘুমাচ্ছে। আমি উঠেছি, জাস্ট ব্রাশ করেছি, এখনো কোনো টিফিন টিফিন কিচ্ছু করা হয়নি, কারণ কালকে প্রচণ্ড শরীর খারাপ গিয়েছে। কালকে ঘর টর সব এসে পরিষ্কার করেছি, আর সেই যে এ করবো, কালকে আবার বাপের বাড়ি যেতে হয়েছে, তার কারণ মা ছিল না। তো সেখানে গিয়ে বাবাকে একটু রান্না করে দিয়ে আসলাম, রিধানকে নিয়ে আসলাম, তো কাঁঠাল দিতে গিয়েছিলাম ননদের বাড়িতে। এই সব চক্করে আর কোনো ভিডিও করা হয়নি, আর ফোনে চার্জও ছিল না। চার্জার তো এই বাড়ি ফেলে চলে গিয়েছিলাম, আর এই চার্জারের চার্জার ওই বাড়িতে নেই, তো এই সমস্যা হয়ে গিয়েছিল কাল। তো যার জন্য আজকে ভিডিওটা এন্ড করছি, নেক্সট ভিডিওগুলো আবার ভালো আসবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভালো না লাগলে ভিডিওটা সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো চলো, আর এই পাশটাও গুছিয়েছি দেখো, আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আজকের যে ভিডিও আসবে। এই দেখো এই জায়গাটাও সুন্দর করে গুছিয়েছি। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।